কখন গেছে মানুষটা, বাড়ি আসার নাম নেই। এখন গেছে বাজারে, আজকে আসুক, মজা দেখাবো।
Oh my god.
উফ, আর সহ্য হচ্ছে না, একটু ফোন করে দেখি কি করছে, কোথায় আছে।
No, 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 no.
Hello, তুমি কোথায় আছো? গত পুজোর আগের দিন আমরা যে জুয়েলারি দোকানে গিয়েছিলাম, তুমি একটা হার পছন্দ করেছিলে, মনে আছে? হ্যাঁ হ্যাঁ, মনে আছে তো।
Bonk.
কিন্তু আমার কাছে তখন অত টাকা ছিল না, মনে আছে তোমার? মনে থাকবে না কেন, সব মনে আছে।
Bonk.
তখন তোমার মন খারাপ হয়ে গেছিল, মনে আছে? আরে ধুর, মনে থাকবে না কেন, সব মনে আছে। তখন আমি বলেছিলাম যে হারটা একদিন আমি তোমায় কিনে দেব।
Oh no!
<laughs> মনে আছে তো জান? তারপর বলো।
Bonk.
আমি সেই জুয়েলারির দোকানের পাশে যে নাপিতের দোকান আছে, সেই নাপিতের কাছে চুল কাটাতে এসেছি, ফিরতে একটু দেরি হবে। তোমার মতো এমন স্বামী কারো আছে বলে তো মনে হয় না। <laughs> তুমি চিন্তা করো না সোনা। আমি এতক্ষণ ধরে কি ভাবছি তা সব উল্টো হয়ে গেল। পাঠা বাড়ি আসো আজকে। ও সোনা, ও সোনা, ও সোনা, রাগ করো না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে দাও।